আগামী দশই সেপ্টেম্বরের প্রেসিডেনশিয়াল ডিবেটে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কোণঠাসা করে ফেলবেন ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস, এমনটাই আশা করছেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জেমস ক্লাইবার্ন। শনিবার তিনি এমএসএনবিসিকে বলেছেন, সেনেটের শুনানিতে কামালা যে অসাধারণ দক্ষতা দেখিয়েছেন তা ধরে রাখতে পারলে ট্রাম্প তার সামনে দাঁড়াতেই পারবেন না।
President Biden, you would be eighty-six at the end of your second term.
আসছে নভেম্বরের নির্বাচন সামনে রেখে গত সাতাশে জুন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে প্রথম প্রেসিডেন্সিয়াল ডিবেটে অংশ নিয়েছিলেন প্রেসিডেন্ট জো বাইডেন। ওই এক বিতর্কেই বাজে পারফরম্যান্সের কারণে বাইডেনের পাঁচ দশকেরও বেশি বর্ণাঢ্য ক্যারিয়ারের অবসানের পথ তৈরি করে। তিনি প্রার্থিতা থেকে সরে দাঁড়ান, সমর্থন দেন ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে।
I have uh, talked with this lady a lot.
আগামী দশই সেপ্টেম্বর এবার সাবেক প্রেসিডেন্টকে মোকাবেলা করতে যাচ্ছেন নীল শিবিরের নতুন প্রার্থী ভাইস প্রেসিডেন্ট। প্রশ্ন উঠেছে, বর্তমান প্রশাসনের সবচেয়ে অনুজ্জ্বল হ্যারিস চতুর ট্রাম্পকে মোকাবেলায় কতটা সক্ষম? এমএসএনবিসির সাথে সাক্ষাৎকারে ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জেমস ক্লাইবার্ন জানালেন, ট্রাম্পকে কোণঠাসা করে ফেলবেন কামালা।
If knew how to deflect with a debate, it is Kamala Harris.
Clyburn বললেন, এই বিষয়ে কারো কোনো সন্দেহ থাকলে তারা যেন সেনেটর থাকাকালে বিভিন্ন শুনানিতে হ্যারিসের জেরা করার কৌশল এবং দৃঢ়চেতা মনোভাব দেখে নেন। আসলেই ট্রাম্প প্রশাসনের বাঘা বাঘা কর্তা ব্যক্তিদের ঘোল খাইয়ে ছেড়েছিলেন কামালা।
Did you have any communications with Russian officials uh, for any reason during the campaign that have not been disclosed?
প্রশ্ন ছুটে আসে তার running mate Minnesota governor Tim ওয়ালজকে নিয়েও। বিশেষ করে ন্যাশনাল গার্ড ছেড়ে আসার বিষয়টিতে ট্রাম্প ও জেডি ভ্যান্সের সার্বক্ষণিক সমালোচনায় পড়েছেন নীল শিবিরের ভিপি প্রার্থী। এই প্রসঙ্গে জেমস বলেন, টিম এরই মধ্যে জানিয়েছেন কি পরিস্থিতিতে এবং কেন তিনি দায়িত্ব ছেড়েছিলেন, তাই রিপাবলিকানদের খোঁড়া যুক্তি দেখিয়ে কোনো লাভ হবে না।
If Trump tells, he doesn't tell the truth about anything. And we just let it stand.
আরেক প্রশ্নের জবাবে ক্লাইবার্ন জানান, প্রেসিডেন্ট জো বাইডেন নীল শিবিরের প্রার্থিতা থেকে সরে দাঁড়াতে বাধ্য হলেও হতাশ নন, বরং গণতন্ত্রের স্বার্থে তিনি যেই ভূমিকা রেখেছেন তা দেশের মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করবে।
His place in history is gonna be so cemented.
ওদিকে লাস ভেগাসে হ্যারিস ওয়ালজের সফর ঘিরে সরব হয়ে উঠেছেন স্থানীয় লাল শিবিরের নেতৃবৃন্দ। তারা বলছেন, ডেমোক্রেটিক শাসনামলে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে, এভাবে চলতে দেয়া যায় না। এ থেকে উত্তরণে আগামী নির্বাচনে এই দুজনকে প্রত্যাখ্যানে স্থানীয়দের প্রতি আহ্বান জানিয়েছেন তারা।
We cannot afford to live. Gas price of gas is through the roof. Our utilities through the roof.
Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।